মাসিক বন্ধ হওয়ার কতদিন পর pregnancy test করব বা করতে হয়, এই নিয়ে বিগত অনেক কমেন্ট আমি পেয়ে গেছি। ইতিমধ্যে আমাকে একজন বোন কমেন্ট করেছে যে সি এবং টির মানে কি, pregnancy test কতদিনে করতে হয়। তো আজকের এই ভিডিওতে এই বোনটার এই প্রশ্নের উত্তরটা দেব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। পিরিয়ড মিস হওয়ার দিন কয়েক পরে পরীক্ষা করে কিন্তু দেখতে হবে। বেশি তাড়াতাড়ি পরীক্ষা করলে কিন্তু ভুল রিপোর্টও আসার সম্ভাবনা আছে। তোমার পিরিয়ড যদি অনিয়মিত হয় বা প্রতি মাসে একটু পিছিয়ে পিছিয়ে যায়, তাহলে কিন্তু পিরিয়ডের লাস্ট দিন থেকে 35 থেকে 40 দিন অপেক্ষা করার পর টেস্ট করে দেখতে পারো। আমি যেটা ফার্স্ট তোমাদের বলে থাকি যে পিরিয়ডটা মিস হলে 7 থেকে 10 দিন পর তোমরা pregnancy test করলে কিন্তু এক্স্যাক্টলি রেজাল্টটা পেয়ে যাবে। অনেকে কি করে, প্রেগন্যান্সি পিরিয়ড মিস হলেই আর কি প্রেগন্যান্সিটা টেস্ট করে, সেটা কিন্তু একদমই ভুল। আর সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম ইউরিনটা দিয়ে কিন্তু তুমি যদি পরীক্ষাটা করো, তাহলে কিন্তু সঠিক রিপোর্ট আসার সম্ভাবনা বেশি থাকে, কারণ সকালে ইউরিন অনেক বেশি ঘনীভূত অবস্থায় থাকে, সেই কারণে ইউরিনে এইচসিজি হরমোনের উপস্থিতি অনেক ভালো বোঝা যায়। পিরিয়ড ডেট আসার আগে যদি তুমি pregnancy test করো এবং অনেক জল খেয়ে টেস্ট করো, তাহলে কিন্তু রিপোর্ট নেগেটিভ আসার সম্ভাবনা আছে। প্রেগন্যান্সি টেস্টটা করবে তখন কিন্তু কিটের ব্যবহার বিধি কিছুটা ভিন্ন হতে পারে। কিটের প্যাকেটের ভিতরে নির্দেশিকায় কীভাবে pregnancy test করতে হবে সেটি কিন্তু বিস্তারিতভাবে লেখা থাকে। নির্দেশিকা অনুসরণ করে তুমি কিন্তু সহজেই বসে ঘরে pregnancy test করে ফেলতে পারো। একটা বিষয় জেনে রাখা ভালো, পিরিয়ড মিস হওয়া মানেই যে তুমি গর্ভবতী এমনটা মনে করার কিন্তু কোনো কারণ নেই, কারণ আরও অনেক কারণে কিন্তু পিরিয়ড মিস হতে পারে। সেই জন্য কোনো মহিলা কনসিভ করেছে কিনা সেটা নিশ্চিত হতে কিন্তু pregnancy test করে নেওয়াই ভালো। যদি pregnancy test নেগেটিভ আসে বারবার, তখন কিন্তু তুমি একটা ভালো গাইনোকোলজিস্ট ডাক্তার দেখিয়ে তুমি তোমার বিষয়টা নিয়ে আলোচনা করতে পারো। সচরাচর যেসব pregnancy test কিট পাওয়া যায় সেগুলো প্যাকেটের ভেতরে লম্বা একটা কাঠি বা বক্স থাকে, তাতে এস লেখা একটি ঘর থাকে। এই ঘরে তোমাকে কয়েক ফোঁটা প্রস্রাব দিয়ে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। তারপর বক্সের উপর সি ও টি লেখা অন্য দুটি ঘরের দিকে লক্ষ্য রাখতে হবে। শুধু সি ঘরে একটি দাগ দেখা গেলে পরীক্ষার ফলাফল নেগেটিভ, অর্থাৎ তুমি গর্ভবতী না। আর সি ও টি দুটি ঘরে যদি দাগ দেখা যায় তাহলে কিন্তু ফলাফল পজিটিভ, মানে তুমি গর্ভবতী। আর যদি তোমার কিট বক্সটার মধ্যে কোনো দাগই শো করে না, শুধু সি দাগটার মধ্যেই একটা বা একটি লাইন ওঠে বা একদমই লাইন ওঠেনি, তাহলে কিন্তু তুমি বুঝতে হবে যে তোমাদের এই কিটটা একদমই এক্সপায়ারি হয়ে গেছে। তার জন্য কিট কেনার আগে সবসময় কিন্তু তোমরা এক্সপায়ারি ডেটটা চেক করে কিনবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.